পথচলা, ইমনের শিক্ষার সন্ধান। একটি শিক্ষামূলক ও মানবিক গল্প। সন্ধিপুর, এ ছোট্ট গ্রাম যেখানে সূর্য ডোবার সঙ্গে সঙ্গেই নিভে যায় পড়াশোনার স্বপ্নগুলো। এখানেই জন্ম ইমনের, এক কৌতূহলী চোখ আর নিঃস্ব পিঠে বইয়ের স্বপ্ন বয়ে বেড়ানো এক কিশোর। শৈশবে ইমন দেখেছে কেমন করে তার বন্ধুরা খেলাধুলার বয়সে মাথায় বোঝা তুলে নেয়। মাঠে, গৃহস্থালির কাজে কিংবা দোকানে দিন পার করা তাদের জীবনের স্বাভাবিকতা। একদিন সে দেখতে পেল তার প্রিয় বন্ধু রাকিব স্কুলে যায় না, কারণ তাকে পরিবারের জন্য রোজগার করতে হয়। সেই রাতে ইমন বারবার ভেবে চলে, আমার একার শেখায় লাভ কি, যদি আমার সাথীরা অন্ধকারেই থেকে যায়? এই প্রশ্ন থেকেই জন্ম নেয় এক দীপ্ত সিদ্ধান্ত, একটি গ্রামীণ শিক্ষাকেন্দ্র, যেখানে সমাজের পেছনে পড়ে থাকা শিশুরাও পাবে আলোয় পথ চলার সুযোগ। প্রথমে ইমনের স্বপ্নকে ঘিরে ছিল কেবল সংশয়। কেউ হাসে, কেউ বলে, এই বয়সে এসব, কেউ আবার নিরুৎসাহ করে, এটা টিকবে না ই। কিন্তু ইমন থেমে যায় না। নিজের জমানো টাকায় পুরনো বই সংগ্রহ করে। খুঁজে বের করে কয়েকজন যুবক, যাদের হৃদয়েও লুকিয়েছিল বদল আনার আগুন। শুরু হয় পাঠশালা, এক খোলা উঠোনে, রাতের চাঁদের আলো আর কেরোসিন ল্যাম্পের নিচে গল্পে গল্পে শেখানো। মাস কেটে যায়। ছোট্ট সেই প্রয়াস একদিন হয়ে ওঠে বড়। গ্রামের শিক্ষিত মানুষরাও এগিয়ে আসে, কেউ বই দেয়, কেউ সময়। গড়ে ওঠে সন্ধিপুরের প্রথম কমিউনিটি লাইব্রেরি, একটা এমন জায়গা যেখানে বইয়ের পাতায় গেঁথে থাকে মুক্তির স্বপ্ন। বছরখানেক পরে ইমনের পাঠশালার প্রথম ছাত্রছাত্রীরা উচ্চশিক্ষার জন্য শহরে পাড়ি জমায়। সেদিন গ্রামের এক বৃদ্ধ চুপচাপ এসে ইমনের কাঁধে হাত রেখে বলে, তুই শুধু একটা লাইব্রেরি বানাসনি বাবা, তুই আমাদের ভবিষ্যৎ গড়েছিস। ইমন মৃদু হেসে শুধু বলে, আলো তখনই সত্যিকারের আলো হয় যখন সেটা সবাইকে ছুঁতে পারে। কি GAIYUM's Knowledge Hub. Please subscribe our YouTube channel, GAIYUM's Knowledge Hub, and follow our Facebook page, GAIYUM's Knowledge Hub.